আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে কি দেওয়া আছে যে 12 + 24 + 48 ... 768, এখানে গুণোত্তর ধারাটির কতটি পদ আছে? সো আমাদের কাছে বলেই দিছে এটা আমাদের গুণোত্তর ধারা। সো আমরা গুণোত্তর ধারার সূত্র মোতাবেক কাজ করতে থাকি। এখানে দেওয়া আছে প্রথম পদ এ, এর মান আছে আমাদের 12। এরপর আমাদের বের করতে হবে সাধারণ অনুপাত। তো সাধারণ অনুপাত আর, সাধারণ অনুপাত আর আমরা কিভাবে বের করি? দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। তো 24কে 12 দিয়ে ভাগ দিলে কত হবে? 2। ঠিক একইভাবে যদি 48কে 24 দিয়ে ভাগ দিই তখনও কিন্তু 2 বের হবে। তো আচ্ছা, তো আমরা এ আর আর এর মানটা পেয়ে গেছি। এখন আমাদের কাছে কিন্তু এনতম পদেরও মান আছে, যে এটা হচ্ছে আমাদের এনতম পদের মান। তো এখানে আমাদের এনতম পদের মান কত? এনতম পদের মান হচ্ছে আমাদের কত? 768। কিন্তু এনতম পদের যে সূত্র, সেই সূত্র অনুযায়ী আমরা এন এর মানটা বের করব, কারণ আমাদের কাছে জানতেই চাইছে যে কতটি পদ আছে। এটা তো এনতম পদের মান, তাই না? কিন্তু এটা কত নাম্বার পদ, মানে এটা কত নাম্বার, যেমন এটা 1 নাম্বার পদ, এটা 2 নাম্বার পদ, এটা 3 নাম্বার পদ, এভাবে ডট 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 করে গিয়ে এই যে 768 যে হলো, এটা কত নাম্বার পদে গিয়ে হয়েছে সেটা আমরা ফাইন্ড আউট করবো। তো সেটার জন্য আমাদের সূত্র লাগবে। তো সূত্রটা কি? আমাদের এনতম পদের সূত্রটা হচ্ছে a r to the power n minus 1। আর এটা তো এনতম পদের মান। তো এ এর মান তো আমরা জানি, এ এর মান হচ্ছে 12, আর এর মান কত? আর এর মান হচ্ছে 2, আর উপরে n minus 1, আর এখানে তো 768 থাকবেই। তো আমরা এখানে রেখে দিই 12। না, আমরা যেটা করবো এখন, যেহেতু 12 এই পাশে গুণ আকারে আছে, এ পাশে এসে ভাগ হয়ে যাবে, আর এখানে যেটা থাকবে 2 to the power n minus 1, তো 768 ভাগ 12, তো 2 to the power n minus 1, 768কে যদি আমি 12 দিয়ে ভাগ দিই তাহলে যেটা হবে আমাদের 64। আচ্ছা, তো এখন আমরা 2 to the power n minus 1 64, আমার এটা যেটা হবে 2 to the power 6, মানে আমরা যদি 2 to the power 64 আনতে চাই তাহলে দেখেন 2 গুণ 2, 2 দুগুণা 4, তারপরে 4 দুগুণা 8, 8 দুগুণা 16, 16 দুগুণা আমাদের কত 32, 32 দুগুণা 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 দুগুণা 16, 16 দুগুণা 32, 32 দুগুণা 64, 64 দুগুণা, হ্যাঁ 32 দুগুণা 64 না, 1 2 3 4 5 6, হ্যাঁ এই যে 32 দুগুণা 64, তো এই যে 2 to the power 6। তাহলে এখন আমাদের 2 2 মিলে গেছে, তো এখানে থাকবে n minus 1 equals to 6। তো এখান থেকে আমরা n এর মানটা বের করতে পারি, n equals to 6 plus 1 equals to 7। So n এর মান হচ্ছে আমাদের 7। এবং আমাদের কাছে এটাই কিন্তু জানতে চেয়েছিল যে আমাদের nতম পদের মান কত। তো এটি হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।